এগুলো কচি কুমড়ো পাতা। আজকে কুমড়ো পাতার বড়া বানাবো মুসমুসে। তো ভালো মতো ধুয়ে নিলাম কুমড়ো পাতাগুলো, কারণ এখন বৃষ্টি হচ্ছে না। এখন শাক সবজি সব ভালোভাবে ধুয়ে খেতে হবে, অনেক ধুলোবালু থাকে। একদম কচি কুমড়ো পাতা এগুলা, একদম কচি। বড়া বানানোর জন্য আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এখানে নিয়ে নিলাম বেসন, এই যে এগুলো বেসন, এগুলো চালের গুঁড়ো। এবার এখানে নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ, মরিচ, সামান্য লাল মরিচের গুঁড়ো। আপনাদের যদি গোলমরিচ না থাকে আপনারা শুধু লাল মরিচ দিয়ে বানাতে পারবেন। আমার কাছে ছিল তাই একটু করে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ব্যাটার বানিয়ে নিব একটা। তো ব্যাটার বানানোর জন্য আস্তে আস্তে জল দিয়ে মেখে নিব। এই ব্যাটারটা একদম ঘন হবে, একদম ঘন হবে ব্যাটারটা, একদম ঘন করে ব্যাটার বানিয়ে নিলাম। ব্যাটারগুলো এবার পাতার মধ্যে ভালোভাবে লাগিয়ে নিব। বটে দিলাম, উপর দিয়ে আবার ব্যাটার দিব, উল্টিয়ে নিলাম, আবার এই পিঠে দিয়ে দিব। এক এক করে আমি সবগুলো কুমড়ো পাতার বড়া বানিয়ে নিলাম। এবার ভেজে নিব। তো একটা কথা, এই কুমড়ো পাতার বড়া একেবারে কম তেলে ভাজতে হবে, বেশি তেল দিলে আলু হবে না, এগুলা একদম কম তেলে ভাজতে হবে। এখন ভেজে নিবে উল্টিয়ে পাল্টিয়ে।
এভাবে উল্টিয়ে দিব সবগুলো। হয়ে গেল কুমড়ো পাতার বড়া বা বড়া, যে যাই বলো, জিনিস একটাই। বাদ দিয়েও খাওয়া যাবে, টিফিন হিসাবেও খাওয়া যাবে। তো একটা কথা বলে রাখি, এগুলা কুমড়ো পাতা দিয়ে হবে, আবার ছাল কুমড়ো পাতা দিয়ে হবে। ছাল কুমড়ো পাতা দিয়েও সেমভাবে বানানো যাবে। পাতা যত কচি হবে কুমড়ো পাতা, ততই বড়া ভালো হবে।